শীতকালে কালারফুল সবজি দিয়ে আমি দারুণ একটা রেসিপি করে দেখাবো আপনাদেরকে। সেই রেসিপিটা আপনারা দেখতে থাকুন। এখানে আমি একটা গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম এক চামচ আর হাফ চামচ গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। এবার আমি কালারফুল সবজি নিয়ে নিয়েছি, এখানে ক্যাপসিকাম, বাঁধাকপি, গাজর, বিট সব কুচিয়ে নিয়েছি। নিয়ে এবার এটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু হালকা ভেজে নেব। সমস্ত সবজিগুলো নিয়ে নিলাম। এখানে আমি একটা বিট, একটা গাজর, বাঁধাকপির কিছুটা অংশ আর একটা ক্যাপসিকাম নিয়েছি। নিয়ে এটাকে একটু ভেজে নিলাম। এর মধ্যে এবারে নুন দিয়ে দিচ্ছি, এক চামচ ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি আর এক চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম আর একটু গরম মশলার গুঁড়ো দিলাম, চার চামচের চার ভাগের এক ভাগ। আর এখানে আমি চিনি দিলাম, চিনি দিচ্ছি দু চামচ। একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে। সমস্ত দিয়ে এবার এটাকে আমি আবার ভালোভাবে ভেজে নেব। সমস্ত সবজিগুলোকে ভেজে নিলে কি হবে, এর টেস্টটা অপূর্ব হবে। ভালোভাবে ভেজে নিলাম। নিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করা রয়েছে। এবার ভাজা হয়ে গেছে সমস্ত মশলা। এবার আমি একটা আলুকে গ্রেট করে রেখেছিলাম, আলুটা শেষে দিলাম, কারণ আলুটা তাহলে পুরো মাখা মাখা হয়ে যাবে, ওই জন্য আলুটা দিয়ে এবার আবার ভালোভাবে সমস্ত সবজির সাথে আমি মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে দিচ্ছি, দিয়ে আবার আমি ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো। আমি আবার ঢাকা দিয়ে রাখবো, কারণ সবজিগুলো একটু ভাজা ভাজা হলে পর খেতে ভালো লাগবে। এবার এখানে আমি আটা, নর্মাল আটা মাখা ছিল, সেই আটা মাখাতেই আমি রুটিগুলো বানাবো। আমি আটা দিয়ে বানাবো, যদি আপনারা পছন্দ করেন তাহলে ময়দা দিয়েও বানাতে পারেন, তবে ময়দাটা একটু নরম করে মাখবেন, যেমন কচুরির জন্য মাখা হয় নরম করে, কড়াইশুটির কচুরি বানাতে গেলে যেরকম নরম করে বানাই সেরকম করে নরম করে মাখতে হবে। এখানে আটাটা আমার নরম করেই মাখা ছিল, সেই জন্য আমি আর নতুন করে আটা মাখা দেখালাম না। যেমন সাধারণ জল দিয়ে নুন দিয়ে আটা মাখা হয় সেরকমভাবেই মাখা আটা। আমি সম্পূর্ণ এটা আটা দিয়েই বানাবো। এবার এরকমভাবে চারটে টুকরো করে কেটে নিলাম, মাঝখানটা কিন্তু কাটিনি, চারটে সাইড আমি কেটে নিলাম। নিয়ে এবার যে বিট সমস্ত সবজি ভেজে রেখেছিলাম সেই সবজি ভাজাটা আমি এখানে দু তিন চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে এবার কি করছি, আমি হালকা করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করছি কিভাবে দেখুন, এভাবে যদি ফোল্ড করে বানান তাহলে ভেতর থেকে পুর একটুও বেরোবে না। আর আমি কতটা পুর দিলাম আপনারা দেখতে পেলেন, এখানে প্রায় চার পাঁচ চামচের মতন আমি পুর দিয়েছি।
চায়ের চামচের চার পাঁচ চামচের মতন। এটা সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি আমি। যদি আপনারা চান তাহলে এখানে আপনারা পেঁয়াজ কুচিও দিতে পারেন বা আদাও দিতে পারেন। আমি এখানে এগুলো কিছুই দিইনি। এবার উল্টে দিয়ে এবার যে দুটো সাইড রয়েছে সেই সাইডগুলোকেও এভাবে মুড়ে দেবো। দিয়ে এবার আমি অল্প একটু আটা ছড়িয়ে দিলাম। দিয়ে এটাকে হাতেই চেপে চেপে আমি এটাকে চওড়া করে নেব। চাইলে আপনারা এখানে বেলেন চাকি দিয়েও বেলে নিতে পারেন। হাতে হালকা করে চেপে চেপে এটাকে আমি চওড়া বানিয়ে নিচ্ছি। বানিয়ে নিয়ে এটা এবার সেঁকে নেব। এটা তৈরি হয়ে যাবে। তাহলে এটা খেতে অপূর্ব লাগবে। রুট এটা আপনারা দই, আচার বা সসের সাথেও খেতে পারেন। এবার চাটু গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি। একটু প্রথমে সেঁকে নেব, তারপর এটার মধ্যে আমি তেল দেব। তো এখানে আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন। আমি এটা তেলে ভাজবো। একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দিলাম। এভাবেই আমি বানিয়ে নেব এটা। যদি ভালো লাগে আমার রেসিপিটা, সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি, তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগছে কি না। আর একটা লাইক এবং শেয়ার করবেন। শেয়ার করলে আমার চ্যানেলটা আরও অনেকে দেখতে পাবে। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করলে আমি উৎসাহিত হব, আমার ভালো লাগবে তাহলে নতুন নতুন রেসিপি বানানোর জন্য। এভাবে ভাজা হয়ে গেল, একটু কড়া করেই ভাজছি তাহলে খেতে ভালো লাগবে। আর ভেতরে একদম পুর ভরা। আমি এভাবেই সমস্ত পরোটাগুলোকে ভেজে নেব। আবার একটু রকমভাবে বেলে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। দেখুন কোথা থেকেও কিন্তু পুর ফেটে বেরিয়ে যায়নি। হাতে আলতো হাতে করলে কোথা থেকেও পুর কিন্তু ফেটে বেরোবে না। আর যেভাবে মোড়াটা দেখিয়েছি ওভাবে যদি মোড়েন তাহলে তো পুর বেরোনোর সম্ভাবনাই থাকবে না। এভাবে আপনারা আলুর পরোটাও বানাতে পারবেন, পনিরের পরোটাও বানাতে পারবেন, যে কোনো পরোটাই এভাবে বানাবেন, কখনোই পুর ফেটে বেরোবে না। সে নতুন লোকই বানাক আর যারা বানাতে জানেন তাদের তো কোনো কথাই নেই। এভাবেই আমি সমস্ত পরোটাগুলো ভেজে নেব, নিয়ে সসের সাথে আমরা খাবো এই পরোটাটা। বা ধনে পাতা চাটনিও বানিয়ে নিতে পারেন, তার সাথেও কিন্তু এই পরোটাগুলো খুব ভালো লাগবে। বা শুধু শুধুও খাওয়া যাবে, যেহেতু এর ভেতরে পুর ভর্তি থাকে। অনেক সময় অনেক বাচ্চারা গাজর বিট খেতে চায় না, তাদেরকে এভাবে বানিয়ে খাওয়াতে পারেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। মাঝখানটা আমি কেটে দেখাচ্ছি ভেতরটায় কতটা পুর রয়েছে। সম্পূর্ণ দেখুন দেখা যাচ্ছে পুর পুরো ভেতরে ভর্তি, ভেতরে সম্পূর্ণ পুর ভর্তি। দেখুন এভাবেই একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের রেসিপিটা কেমন লাগলো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তবে এই পর্যন্তই। নমস্কার।